আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এসেছি বীজগণিত রাশি তিন পয়েন্ট এক দুই এর আলোকে আরও একটি সৃজনশীল নিয়ে। তো তোমরা এই সৃজনশীলগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে এই কারণেই যে আমরা যে সমস্যাগুলো সাধারণত মূল বইতে এবং বিভিন্ন গাইড বইয়ে দেখে থাকি সেই ধরনের সৃজনশীল কিন্তু একদম হুবহু আসবে না, এই ধরনের করেই রাশি অথবা মান চেঞ্জ করে আসবে। এজন্য তোমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করতে পারো এবং দেখা মাত্রই বুঝতে পারো যে আসলে কোন সূত্র বা কোন অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারবো, যখন তোমরা বেশি বেশি এই সমস্যাগুলো সমাধান করার মাধ্যমে এই কৌশলগুলো আয়ত্ত করে নেবে, তখনই তোমরা এখান থেকে পূর্ণ নম্বরটা পাওয়ার চেষ্টা করবে। আর এই অনুশীলনীটি সব ক্ষেত্রে বেশি বেশি গুরুত্ব দেওয়া হয় এই কারণে যে আমরা এখান থেকে সৃজনশীলে দশ, এমসিকিউতে কমপক্ষে তিন থেকে চারটা এবং সংক্ষিপ্ত প্রশ্নে অন্ততপক্ষে একটা বা দুইটা পাবো ইনশাল্লাহ। তাহলে আমাদের কত হবে? দশ তিন তেরো আট দুই পনেরো, একশো নম্বরের মধ্যে পনেরো থেকে সতেরো নম্বর আমরা এখান থেকে ক্যারি করতে পারবো। এই জন্য এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য, এবং যারা একদম প্রান্তিক পর্যায়ে বা যারা পাস বা কোনো মতো টেনে টুনে পাস করো তাদের ক্ষেত্রেও এই অনুশীলনটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় এই প্রশ্নটিও গুরুত্বের সাথে বিবেচনা করে অবশ্যই এখান থেকে প্রশ্ন দেওয়া হয়। এই জন্য এটা তোমাদের এখন এবং আগামী উভয় ক্ষেত্রেই তোমাদের প্রয়োজন। অবশ্যই তোমরা খেয়াল করে এই ক্লাসটি করবে এবং এখনো যারা এই পেজটিকে ফলো দিয়ে রাখো নাই অবশ্যই ফলো করবে এবং বেশি বেশি শেয়ার করবে। যারা চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের উদ্দীপকে দেওয়া আছে P minus one by P সমান থ্রি হলে প্রথম প্রশ্নে দেওয়া আছে P plus one by P এর মান কত, এবং খতে দেওয়া আছে Y into sorry Y by P into P P minus three এর মান কত নির্ণয় করো। আর গতে দেখা দেওয়া আছে দেখাও যে P to the power four সমান hundred nineteen minus one by P to the power four. তো আমরা প্রথম সমস্যাটির সমাধানে যাই। প্রথম সমস্যাটি কি আছে সমাধান আমাদের দেওয়া আছে P plus one by P এর মান কত। তাহলে আমরা কি লিখবো যে আমরা জানি আমরা জানি P plus one by P এর কোনো সূত্র তো আমরা জানি না বা কোনো মান আমরা জানি না। কি জানি আমরা? P plus one by P whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি। তাহলে এক্ষেত্রে P plus one by P এর অনুসিদ্ধান্ত যদি আমরা বসাই তাহলে আমাদের প্রশ্নে যে মানটি দেওয়া আছে উদ্দীপকে সেই P minus one by P দিয়েই আমাদের অনুসিদ্ধান্তটি লিখতে হবে। তাহলে এখানে যেহেতু প্লাস এখানে অবশ্য মাইনাস, তাহলে হোল স্কোয়ার, আর ভিতরে যেহেতু মাইনাস বাইরে কি হবে প্লাস। আর হোল স্কোয়ার অনুসিদ্ধান্তের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে এখানে টু এর জায়গায় কথা হবে ফোর এবং P into one by P. এখন দেখো বাম দিকে আমাদের যা ছিল আমরা সেমনটাই লিখবো, P plus one by P whole square সমান এটার মান কত, এটার মান দেওয়া আছে কত থ্রি, থ্রি স্কোয়ার প্লাস উপরের পি নিচের পি একই জিনিস বা একই রাশি বিপরীতভাবে যদি থাকে সেক্ষেত্রে আমরা কেটে দিই, তাহলে থাকলো কত ফোর। এখন দেখো P plus one by P whole square সমান এখানে নাইন এখানে কত ফোর। এবার দেখো P plus one by P whole square সমান নাইন আর থ্রি যোগ করলে কত হবে থার্টিন বা তেরো। এবার দেখো P plus one by P, এই পাশেও হোল স্কোয়ার আসে। এখন আমাদেরকে এই পাশেও একটা হোল স্কোয়ার বানাতে হবে। উভয় পক্ষ থেকে আমরা যদি স্কোয়ার যদি উঠাই দিতে চাই, বাম পাশে তো আমাদের স্কোয়ার ছিল এবং ডান পাশে আমরা যদি স্কোয়ার আনতে যাই সেক্ষেত্রে আমাদের স্কোয়ারের বিপরীত বিপরীত জিনিসটা হলো রুট ওভার। রুট এবং স্কোয়ার একজন আরেকজনের বিপরীত, এই জন্য ভিতরে যা দেবো বাইরে তার বিপরীত দিলেই আমাদের রুট এবং স্কোয়ার কেটে যাবে। অতএব আমরা কি পাচ্ছি, P P plus one by P সমান রুট ওভার থার্টিন। আমাদের এই প্রশ্নটিতে যদি চাওয়া হতো যে P plus one by P এরকম যদি দেওয়া থাকতো যে P plus one by P whole square সমান কত, তাহলে আমরা এখানে যাই আমাদের অঙ্কের অ্যান্সার লিখে দিতাম। তো আমাদের তো সেটা চাই নাই, চাইছে কি P plus one by P এর মান কত। তো P plus one by P এর যখন মান চাবে তখন আমরা এই পর্যন্ত করব। আর যদি P square plus P plus one by P whole স্কোয়ারের মান চাই সেক্ষেত্রে আমরা কত লিখবো, এখানে যাই আমরা থেমে যাব। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পারছো। এবার আমরা কয়ের পরে খতে চলে যাব। খতে দেখো দেওয়া আছে Y by P into P minus three এর মান কত। এখন দেখো উদ্দীপক থেকেই আমরা P minus one by P সমান থ্রি, আমরা এখান থেকে মান বের করে নেব। কি মান বের করে নেব? এখানে দুইটি ভগ্নাংশ নাই, আছে কয়টা? একটা ভগ্নাংশ, প্রথমটা পূর্ণ এবং দ্বিতীয়টা ভগ্নাংশ। তাহলে যে ভগ্নাংশের হর সেই হয়ে যাবে লসাগু। এই পাশে তো থ্রি আছে, এবার পি দিয়ে পি কে ভাগ করলে গুণ করলে কত হবে? পি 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 স্কোয়ার, আর পি দিয়ে যদি পি কে ভাগ ভাগ করি অর্থাৎ প্রথম ভগ্নাংশের হর অর্থাৎ দ্বিতীয় যে ভগ্নাংশটি আছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি সেক্ষেত্রে কি হবে? পি ভাগ পি অর্থাৎ পি পি কাটা ওয়ান থাকবে, ওয়ানের সাথে ওয়ান যদি গুণ করি আমরা কত পাবো? ওয়ানই পাবো। এবার দেখো পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান এই পাশের পি আর এই পাশের থ্রি গুণ করে কত হবে? Three P. তাহলে আমরা কি করলাম, পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান থ্রি পি। এখান থেকে যদি আমরা পি স্কোয়ার এই পাশের থ্রি পি কে যদি এই পাশে নিয়ে আসি সেক্ষেত্রে কত হবে? প্লাস থ্রি পি এই পাশে আসলে হবে মাইনাস থ্রি পি, আর এই গাছের এই পাশের প্লাস মাইনাস ওয়ান এই পাশে গেলে হবে প্লাস ওয়ান। তাহলে আমরা এখান থেকে কি মান পাইছি? P square minus three P সমান ওয়ান। এখন আমরা যে মানটি নির্ণয় করতে বলা হচ্ছে সেখানে যে আমরা প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশি Y to the power P into P minus three. এখন দেখো ওয়াই উপরে নিচে কত আছে, পি এর সাথে যদি আমরা পি গুণ করি তাহলে কি হবে? পি স্কোয়ার, আর পি এর সাথে থ্রি গুণ করলে কত হবে? Three P. এবার দেখো Y P square minus three P, P square minus three পির মান কত? ওয়ান। তাহলে এখানে আমরা ওয়ান লিখে দেবো। আর ওয়াই কে যদি আমরা ওয়ান দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কত হবে? ওয়াই হবে উত্তর। তাহলে আমাদের এখান থেকে দেখো এই অংশের যেহেতু নম্বর চার, খ নম্বর প্রশ্নের, সেহেতু আমাদের এই পার্টটা যদি আমরা করতে পারি তাহলে দুই, এবং এই পার্টটা যদি আমরা করতে পারি সেক্ষেত্রে আরো দুই, তাহলে আমরা সর্বমোট এখান থেকে চার নম্বর পাবো। তো এই এই ধরনের সমস্যা যদি আসে তোমরা সেক্ষেত্রে কি করতে হবে, উদ্দীপকের যে মানটি দেওয়া থাকে সেই মানটি লসাগু করে নিচে যেরকম থাকবে এরকম নিয়ে আসতে হবে। এরকম নিয়ে আসার পরে আমরা প্রদত্ত রাশিতে মানটা বসায় দিলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত যে আনসার সেটা পেয়ে যাব। আচ্ছা, এবার গেল খ, এখন আমরা গোয়াতে যাব।
গতে যে দেখো লেখা আছে কি, দেখাও যে P to the power four সমান hundred nineteen minus one by P to the power four. এখন দেখো আমাদের উদ্দীপকে যে রাশিটি আছে সেই রাশিটি দিয়েই আমরা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আমাদের উদ্দীপকে দেওয়া আছে কি P minus one by P সমান থ্রি। এখন দেখো আমাদের যে মানটি নির্ণয় করতে বলা হয়েছে, যেটা দেখাতে হবে, সেখানে কত আছে, ফোর আছে। তাহলে আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে বর্গ করতে হবে। প্রথমে P minus one by P whole square সমান থ্রি হোল স্কোয়ার। তাহলে আমরা কি লিখবো যে উভয় পক্ষকে বর্গ করি, অর্থাৎ squaring on both sides, S B S সংক্ষেপে লিখে দেবো আমরা। আচ্ছা, তারপরে এখন দেখো কি লিখবো আমরা, এ মাইনাস বি হোল স্কোয়ারের যে নর্মাল সূত্র সেটা লিখবো। তাহলে P square minus two P into one by P plus one by P square, অর্থাৎ A square minus two A B plus B square. আর এই এই পাশে থ্রি স্কোয়ার করলে কত হবে আমাদের নাইন। এবার দেখো এই উপরের পি নিচের পি কেটে যাবে, তাহলে কি হবে P square plus one by P square সমান এই পাশে নাইন আর এই পাশ থেকে মাইনাস টু যদি ওই পাশে চলে যায় সেক্ষেত্রে কত হবে প্লাস টু। এবার দেখো P square plus one by P square সমান নয় আর দুয়ে কত হয় এগারো। এখন আমরা আমাদের দরকার কত, P to the power four, P to the power four তো এখনো পাইনি আমরা, সেক্ষেত্রে কি করবো আমরা P square plus one by P square আবারও হোল স্কোয়ার, এখানে এগারো আবার স্কোয়ার। তাহলে আবারও আমরা লিখবো এই এস বিএস অর্থাৎ স্কোয়ারিং অন বোথ সাইডস। এখন দেখো এটার যদি আমরা আবার ফর্মুলা লিখি তাহলে এ স্কোয়ার, এটা লিখছি কেবল এ, তাহলে A square plus two into A into B plus B square, এটা হলো বি স্কোয়ার, তাহলে ভিতরে যেটা আছে সেটা হলো এ, তাহলে A square plus two into A B plus B square. আগে ছিল মাইনাস তাই লিখেছি মাইনাসের সূত্র, এখন আসছে কি প্লাস, তাই প্লাসের সূত্র। এবার দেখো একশো একুশকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে একশো একুশ সরি এগারোকে দুইবার গুণ করলে অর্থাৎ এগারো স্কোয়ার করলে আমরা পাবো কত একশো একুশ। এখন দেখো উপরের পি স্কোয়ার নিচের পি স্কোয়ার কেটে যাবে। এখন আমরা এখান থেকে কি পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি P to the power four, অর্থাৎ পি স্কোয়ার হোল স্কোয়ার থাকলে P to the power four, সাথে কি পেলাম এই উপরের পি স্কোয়ার নিচের পি স্কোয়ার কাটা টু প্লাস এই পাশ থেকে পাচ্ছি one by P to the power four সমান একশো একুশ। এখন দেখো P to the power four সমান একশো একুশ, দুইটাকে আমরা ওই পাশে নিয়ে যাবো, যেহেতু কি আমাদের যে দেখা দেখাতে যেটা বলা হয়েছে সেটাতে এক পাশে আছে P to the power four, আমরা পি টু the পাওয়ার ফোরটাকে বাম পাশে রাখবো এবং বাকি যা আছে সবগুলোকে আমরা ডান পাশে নিয়ে যাব। তাহলে একশো একুশের পরে সংখ্যা বসাবো আমরা, সংখ্যাটা কত প্লাস টু বাম পাশে ছিল, ডান পাশে যে কি হবে মাইনাস টু, এবং plus one by P to the power four ছিল বাম দিকে, ডান পাশে যে হবে one by P to the power four. এবার শেষে যে আমরা কি পাচ্ছি P to the power four সমান একশো একুশ থেকে যদি দুই বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত হবে একশো উনিশ minus one by P to the power four. দেখো আমাদের প্রশ্নে যে গয়ে যে দেখাতে বলা হয়েছিল সেই রাশিটি আমরা এখন হুবহু পেয়ে গেছি। অতএব আমরা কি লিখবো, দেখানো হলো বা showed, S H O W E D. এভাবে যদি তোমরা করতে পারো সেক্ষেত্রে পরিপূর্ণ নম্বর ইনশাল্লাহ তোমরা পাবে। এখানটায় যে এই সূত্রের জায়গাগুলোতে ভুল হতে পারে, এখান থেকে যখন মাইনাস টু কে তোমরা এই পাশে নিয়ে যাবো তখন প্লাস টু না করে তোমরা মাইনাস টু যদি দিয়ে দাও সেক্ষেত্রে ভুল হতে পারে। এই ক্ষেত্রে যে প্লাসের সূত্র আছে প্লাসের সূত্রের জায়গায় তোমরা মাইনাসের সূত্র বসাও সেক্ষেত্রে ভুল হতে পারে। যে যেখানে যেখানে ভুল হয় সেখানে সেখানে তোমরা একটু সতর্কতার সাথে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে। আশা করছি এভাবে যদি তোমরা ক্লাসগুলো নিয়মিত দেখো তাহলে তোমরা অবশ্যই সফলতার সাথে বা শতভাগ নির্ভুলভাবে খাতায় করে আসতে পারবে। তো সকলের সুস্বাস্থ্য এবং আগামী দিনের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।